মঙ্গলবার মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের কনফারেন্স রুমে কেক কেটে উত্তরীয় ও ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে পালিত হল আন্তর্জাতিক চিকিৎসা দিবস। মহান চিকিৎসক, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও ভারতরত্ন প্রাপ্ত ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে এই দিনটি দেশজুড়ে চিকিৎসকদের সম্মান জানানোর দিন হিসেবে পালিত হয়। এই বিশেষ দিনটির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি কুমার আড়ি, কোচবিহার জেলার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙ্গা মহকুমার পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক হেমন্ত শর্মা, মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের সুপার ডক্টর মাসুদ হাসান এবং মাথাভাঙ্গা এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর, মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা প্রমুখ। উপস্থিত ছিলেন মহকুমা হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। প্রত্যেক চিকিৎসকের হাতে উত্তরীয় পরিয়ে, গোলাপ ফুল তুলে দিয়ে ও মিষ্টি মুখ করিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিথিরা। পাশাপাশি আয়োজন করা হয় রক্তদান শিবিরের। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর হিমাদ্রি কুমার আড়ি বলেন, চিকিৎসা শুধু পেশা নয়, এটি একটি গুরুত্বপূর্ণ দায়বদ্ধতা। আমাদের কাজ মানুষের জীবন রক্ষায় নিবেদিত হওয়া। অন্যদিকে হাসপাতাল সুপার ডক্টর মাসুদ হাসান বলেন, এই সম্মেলন আমাদের আরো আন্তরিক ও দায়িত্ববান করে তোলে। চিকিৎসকদের পাশে থেকে সাধারণ মানুষ এই উদ্যোগে অংশগ্রহণ করলে স্বাস্থ্য ব্যবস্থা আরো শক্তিশীল হবে। ডক্টর বিধানচন্দ্র রায়ের আদর্শ ও মানবিকতার অনুপ্রেরণায় চিকিৎসকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানে বার্তা পৌঁছে দেওয়া হয় সমাজের কাছে, চিকিৎসক মানেই একজন মানবিক যোদ্ধা।
সমস্ত ডাক্তারবাবু এবং যারা উপস্থিত আছেন আজকে, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব, চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, সভাপতি এবং এবং আমাদের ডাক্তারবাবুরা এবং যারা স্কুলের ছাত্রীরা যারা আছে এবং আমাদের নার্সিং স্টাফরা এবং অন্যান্য যারা আমাদের সহকর্মী যারা আজকের এইখানে উপস্থিত আছেন, সবাইকে আমি জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমার প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো লাগছে আজকের এইরকম একটি ছোট্ট অনুষ্ঠানে আসতে পেরে, খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আর আমরা সবাই জানি ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি বাংলার রূপকার, তার আজকের জন্ম এবং মৃত্যু আজকের দিন, ফার্স্ট জুলাই তার জন্ম এবং ফার্স্ট জুলাইতেও তার মৃত্যু। কিন্তু তিনি যেভাবে এই পশ্চিমবঙ্গকে যেভাবে সাজিয়ে দিয়ে গেছেন, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারত জাতি সবাই তাকে নমস্কার করে এবং আমরা সবাই তাকে আজকের দিনে আমাদের প্রণাম জানাচ্ছি। এবং আমি আজকের এই বিশেষ দিনে আমাদের যেটা করণীয় হবে, আমরা যারা ডাক্তাররা, আমরা যারা ডাক্তার, আমরা যারা নার্সিং স্টাফ, আমরা যারা পুলিশ পার্সোনেল বা অন্যান্য যারা পলিটিক্যাল পার্সন আছেন, সবার একটাই কাজ হবে, যারা দুস্থ মানুষ, যারা হাসপাতালে আসে চিকিৎসার জন্য, আমরা যেন সর্বতোভাবে তাদের পাশে দাঁড়াতে পারি। আমি জানি অনেক রকমের সমস্যা আছে, সেই সমস্যার মধ্যে আমাদের সবাইকে কাজ করতে হয়। ডাক্তারবাবুদের প্রচুর সমস্যা আছে, নার্সিং স্টাফদের সমস্যা আছে, পুলিশ পার্সোনাল যারা তাদের তো সমস্যা শেষ নেই, এইরকম সবারই সমস্যা আছে। কিন্তু সেই সমস্যার মধ্যে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। এই একটাই বার্তা যে এখানে পিছনে ফেলানোর মানে পিছনে ফিরিয়ে তাকানোর কোনো জায়গা নেই, এর মধ্যেই আমাদের এগোতে হবে। আর যেটা আমার বক্তব্য, যেটা আমি সব জায়গায় বলি, আমি এখানেও বলছি, আমাদের ব্যবহারটা যেন সবার কাছে আমরা ভালো করতে পারি। সাধারণ মানুষ, পেশেন্ট, পেশেন্ট পার্টি যেই আসুক না কেন, তাদের সঙ্গে আমরা যেন একটু ভালো করে কথা বলতে পারি, ভালো করে ব্যবহার করতে পারি, তাহলে এতেই কিন্তু মানুষ অর্ধেকটাই সুস্থ হয়ে যায়। আর ডাক্তারবাবুর কাছে যখন যায় সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। জানি প্রচন্ড চাপের মধ্যে কাজ করতে হয় আমাদের, হয়তো সেই পরিকাঠামো, যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো এখনো নেই, কিন্তু অনেক পরিকাঠামো চেঞ্জ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত কাজ করে দিয়েছেন, অনেক পরিকাঠামো চেঞ্জ হয়েছে। আমরাও যখন মেডিকেল অফিসার ছিলাম তখন যা ছিল, এখন কিন্তু অনেক চেঞ্জ।
আপনি কি দীর্ঘদিন ধরে জমির সীমানা নিয়ে সমস্যায় ভুগছেন? চাষের জমির সীমানা বা বসত বাড়ির মাপখোঁজ কিছুই মিলছে না? পুরনো কাগজপত্র থাকলেও খুঁজে পাওয়া যাচ্ছে না সঠিক দাগ কিংবা সীমানা? তাহলে আজই যোগাযোগ করুন আর আর কনসোর্টিয়ামে। এখানে অভিজ্ঞ সার্ভেয়ার দ্বারা আধুনিক জিপিএস প্রযুক্তির মাধ্যমে জমি মাপার নির্ভুল কাজ করা হয়। চাষের জমি, বসত বাড়ি, পুরনো জমির কাগজ বিশ্লেষণ, সীমানা নির্ধারণ, সব সমস্যার একমাত্র ভরসা আর আর কনসোর্টিয়াম। ঠিকানা পচাগড়, মাথাভাঙা, কোচবিহার। Phone number nine five six three three five seven six eight. নিখুঁত মাপযোগ, দ্রুত রিপোর্ট, স্বচ্ছ ও পেশাদার সেবা। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আর আর কনসোর্টিয়াম। জমি মাপ খোঁজে বিশ্বস্ত নাম।